আচ্ছা, গণিতকে আমাদের এত ভয় কেন লাগে? এর আসল কারণটা বুঝতে হলে চলেন একটা গল্প শোনা যাক। আমার বিশ্বাস, এই গল্পটা শুনলে গণিতের দিকে তাকানোর নজরটাই পুরো বদলে যেতে পারে। তো গল্পটা হলো এরকম। এক দেশে ছিলেন এক রাজা। তিনি কি করলেন, দুই বন্দীকে ধরে আনলেন আর সোজা মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে দিলেন। এখন প্রথম যে বন্দিটা ছিল সে তো একেবারে হতাশ। সে ভাবছে, ধুর, মরেই তো যাব, এখন আর কিছু চেয়ে কি হবে। এই ভেবে সে একদম চুপচাপ নিজের ভাগ্যকে মেনে নিল। কিন্তু দ্বিতীয় বন্দিটা ছিল একটু অন্যরকম। সে হাল ছাড়ার পাত্র নয়। সে রাজার কাছে গেল আর তার শেষ ইচ্ছা হিসেবে এমন একটা অদ্ভুত অনুরোধ করে বসল যা শুনে সবাই অবাক। সে কি চাইল জানেন? সে শুধু বলল, হুজুর, আমাকে আর একটা দিন সময় দিন, ব্যাস এইটুকুই। এই কথা শুনে তো রাজ দরবারের সবাই হাসতে হাসতে শেষ। সবাই ভাবছে, কি বোকারে বাবা, ফাঁসি তো হবেই, একদিন পরে হলেই বা কি লাভ। কিন্তু দেখুন কপালে কি লেখা ছিল। ঠিক সেই রাতে রাজ্যে হয়ে গেল বিদ্রোহ। রাজাকে মেরে ফেলা হলো আর নতুন শাসক এসে কি করলেন, সমস্ত বন্দীকে মুক্তি দিয়ে দিলেন। ভাবা যায়, শুধু ওই একটা দিনের আশায় দ্বিতীয় বন্দিটা কিন্তু ঠিকই প্রাণে বেঁচে গেল। এখন নিশ্চয়ই ভাবছেন এই গল্পের সাথে গণিতের কি সম্পর্ক, তাই না? সম্পর্কটা কিন্তু খুবই গভীর। কারণ যখনই আমাদের সামনে গণিতের কোনো কঠিন অঙ্ক আসে, আমাদের মানসিক অবস্থাটাও ঠিক ওই দুই বন্দির মতো দুই ভাগে ভাগ হয়ে যায়। দেখুন, ছাত্রছাত্রীরাও ঠিক দুই রকম। একদল আছে যারা কঠিন অঙ্ক দেখলেই বইটা বন্ধ করে দেয়, এরা হলো ওই প্রথম বন্দির মতো, যারা শুরুতেই হাল ছেড়ে দেয়। আর আরেক দল আছে যারা বলে, আচ্ছা আরেকবার চেষ্টা করে দেখি না। এদের মনে ওই দ্বিতীয় বন্দিটার মতো একটা ছোট্ট আশা বেঁচে থাকে। আর গণিতে সফল হওয়ার আসল চাবিকাঠিটাই হলো এই দ্বিতীয় মানসিকতা। হাল না ছেড়ে শুধু নিজেকে এইটুকু বলা, জাস্ট আর একটা অঙ্ক, আর একবার চেষ্টা করি। বিশ্বাস করুন, এই ছোট মনোভাবটাই আকাশ পাতাল তফাৎ গড়ে দেয়। আচ্ছা, তাহলে চলুন এবার আসল কথায় আসা যাক। প্রথম ধাপ, গণিত শেখার জন্য আমাদের অ্যাপ্রোচ বা পদ্ধতিটাই একটু বদলাতে হবে। একটা সহজ উদাহরণ দিই। আচ্ছা, বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তাটা কি আমাদের মুখস্থ করতে হয়? না তো। প্রতিদিন যেতে আসতে আসতে রাস্তাটা আমাদের ব্রেনে একদম ছবির মতো গেঁথে যায়, তাই না? গণিতের ফর্মুলার ব্যাপারটাও কিন্তু ঠিক এই রকম। আমরা সবচেয়ে বড় যে ভুলটা করি সেটা হলো, আমরা গণিতের ফর্মুলাগুলোকে তোতা পাখির মতো মুখস্থ করার চেষ্টা করি। কিন্তু সত্যি বলতে কি, ফর্মুলা মুখস্থ করার জিনিসই না। তাহলে উপায়টা কি? উপায়টা সহজ। প্রথমে বইয়ে যে অঙ্কগুলো সমাধান করে দেওয়া আছে সেগুলো খুব মন দিয়ে দেখুন। আপনার লক্ষ্যটা হবে পদ্ধতিটা বোঝা, মুখস্থ করা নয়। এভাবে যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন, দেখবেন ফর্মুলাগুলো নিজে থেকেই মাথায় ঢুকে যাচ্ছে, আপনি টেরও পাবেন না।
ওকে, তো পদ্ধতি তো বোঝা গেল। এবার আসি দ্বিতীয় ধাপে। প্র্যাকটিস করতে গিয়ে তো ভুল হবেই, তাই না? যখন কোনো অঙ্ক কঠিন লাগবে বা ভুল হবে, তখন কি করবেন? এর জন্য একটা দারুণ টেকনিক আছে, নাম ডিপ প্র্যাকটিস। এর তিনটা সহজ ধাপ। এক, ভুল করুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভুল করুন। দুই, এবার ঠান্ডা মাথায় ভাবুন ভুলটা ঠিক কোথায় হলো। আর তিন, ওই একই অঙ্কটা আবার চেষ্টা করুন। আমাদের সাথে প্রায়ই এটা হয়, তাই না? কোনো একটা অঙ্কের সলিউশন দেখে মনে হয়, ও, এটা তো একদম সোজা, বুঝে গেছি। কিন্তু সত্যিটা হলো, আমাদের ব্রেন তখন বোঝার ভান করে। আপনি আসলেই বুঝেছেন কিনা সেটা টেস্ট করার একটাই উপায়, সমাধানটা না দেখে অঙ্কটা নিজে নিজে আবার করুন। আচ্ছা, এবার দুটো স্মার্ট অভ্যাসের কথা বলি। এই দুটো অভ্যাস আপনার ক্যালকুলেশনের স্পিড আর পড়ার এফিসিয়েন্সি দুটোই কিন্তু বাড়িয়ে দেবে। আচ্ছা, এমন হয় না যে খুব সহজ যোগ বিয়োগেও আমরা ভুল করে ফেলি? এর কারণটা কি জানেন? কারণ আমরা আমাদের মস্তিষ্ককে প্রতিদিনের ছোটখাটো হিসেবের জন্য একদমই ব্যবহার করি না। ধরুন, দোকানে গিয়ে পাঁচশো টাকা দিয়ে ষাট টাকার কিছু কিনলেন, বাকি কত থাকবে? আমরা সাথে সাথে মোবাইল বের করে ক্যালকুলেটর খুঁজি। এই অভ্যাসটাই বদলাতে হবে। ধরেন ক্রিকেটের রান রেট বা বাজারে গিয়ে ছোটখাটো কেনাকাটার হিসেব, এগুলো মনে মনে করার চেষ্টা করুন। দেখবেন ব্রেনের ক্যালকুলেশন করার পাওয়ারটাই বেড়ে গেছে। আর চতুর্থ ধাপ, যেটা একটা প্রো টিপ, একটা কনসেপ্ট থেকে মাত্র দুটো অঙ্ক করুন। যদি দুটোই পেরে যান, তার মানে আপনি ওই কনসেপ্টটা বুঝে গেছেন। ব্যাস, এবার পরের কনসেপ্টে চলে যান। একই টাইপের দশটা অঙ্ক করে শুধু শুধু সময় নষ্ট করার কোনো দরকারই নেই। এবং সবশেষে পাঁচ নম্বর ধাপ, এটা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরীক্ষার হলে আপনার স্ট্র্যাটেজি কী হবে? আমরা অনেকেই একটা কাজ করি, প্রশ্নপত্র হাতে পেয়েই এক নিঃশ্বাসে সব প্রশ্ন পড়ে ফেলি। এটা বিশেষ করে গণিত পরীক্ষার জন্য একটা বিরাট বড় ভুল, কারণ এতে মাথার উপর একটা অপ্রয়োজনীয় চাপ তৈরি হয়। এর চেয়ে অনেক ভালো কৌশল হলো একবারে শুধু একটা প্রশ্ন দেখবেন, সেটা সমাধান করবেন, তারপর পরেরটায় যাবেন। কেন জানেন? কারণ সব প্রশ্ন একসাথে পড়তে গিয়ে যদি একটাও কঠিন প্রশ্ন চোখে পড়ে যায়, তাহলে আমাদের ব্রেনের ব্যাকগ্রাউন্ডে একটা টেনশন চলতে থাকে, আর সেই টেনশনের কারণে পরে যে সহজ অঙ্কগুলো থাকে সেগুলোতেও আমরা সিলি মিস্টেক করে বসি। তাই সবচেয়ে ভালো উপায় হলো একটার পর একটা করে এগিয়ে যাওয়া। তো সব শেষে আবার সেই দ্বিতীয় বন্দির গল্পটাতে ফিরে আসি। পরিস্থিতি যত কঠিনই হোক, হাল ছাড়া যাবে না। আমি পারব, এই বিশ্বাসটাই কিন্তু আপনার সবচেয়ে বড় শক্তি। তাহলে এবার নিজেকে প্রশ্ন করার পালা, আপনার পড়াশোনায় বা জীবনে এমন কোন সমস্যাটা আছে যেটাকে আপনি ওই দ্বিতীয় বন্দির মতো হাল না ছেড়ে আরেকবার চেষ্টা করে দেখতে চান?